আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. দক্ষিণ চব্বিশ পরগনার সাতগাছিয়া বিধানসভার বুরুল গার্লস হাই স্কুলে হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে পঁয়তাল্লিশতম রাজ্য জুনিয়র খো খো প্রতিযোগিতার শুভ উদ্বোধন হলো এদিন। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন সাতগাছিয়া বিধানসভার বিধায়ক মোহনচন্দ্র নস্কর মহাশয়। অনুষ্ঠান জুড়ে এদিন সভা মঞ্চে এক ঝাঁক অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা গেল এদিন। এরপর উদ্বোধনী সঙ্গীত দিয়ে এদিন মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হলো, তা এমনটাই দেখা মিলল এদিন।
সেদিন ভরসা রাখি সবই হবে, ওরে মন হবে হবে। পাষাণ সমান আছে।
পরবর্তী জেলা খো খো সংস্থার পতাকা ও রাজ্য স্তরের খো খো সংস্থার পতাকা উত্তোলন করা হয় এদিন। এদিন মূলত বারোটি জেলা থেকে খো খো খেলা প্রতিযোগিতায় পুরুষ ও মহিলাদের অংশগ্রহণ করতে দেখা মেলে। অনুষ্ঠান জুড়ে নৃত্য ও বারোটি জেলা থেকে আসা খো খো প্রতিযোগীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল চোখে পড়ার মতন। পরবর্তী সময়ে খো খো প্রতিযোগিতায় শুরু হয় এবং এলাকার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তা উপভোগ করতে দেখা মেলে এদিন। সব মিলিয়ে গ্রামগঞ্জে অবলুপ্তির পথ ধরা এই খো খো খেলা আবার নতুন করে নতুনভাবে মানুষের সামনে তুলে ধরেছেন পশ্চিমবঙ্গ রাজ্য খো খো সংস্থা। এটাই সবচেয়ে বড় পাওনা। এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার খো খো সংস্থা ও বুরুল হাই স্কুলের এই খো খো প্রতিযোগিতায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আরও একটি খেলাকে রাজ্যে মান্যতা দিয়ে এগিয়ে নিয়ে চলেছেন। এদিন নিজের চোখে না দেখলে পরখ করাই যেত না।
পরিশ্রম করে খোখো খেলার প্রসার ঘটানোর চেষ্টা করছেন, তাদেরকে আমি কুর্নিশ জানাই। আমি চাইবো আপনারা এইভাবে আরো এগিয়ে যান, আপনাদের সংস্থা শ্রীবৃদ্ধি ঘটুক। অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও আপনারা এগিয়ে যাচ্ছেন।
যে সমস্ত ক্লাবরা আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, প্রত্যেককে মাথায় একটা রাখবেন, শান্তি শৃঙ্খলা এবং বজায় রেখে আমাদের এই খেলাটাকে পরিচালনা করতে সহযোগিতা করবেন। শুরু হতে চলেছে পঁয়তাল্লিশতম রাজ্য জুনিয়র খো খো প্রতিযোগিতা।
করেছেন। কারণ আমি অনেক সংগঠনের সঙ্গে যুক্ত, আমি দেখেছি কোনো এই ধরনের অনুষ্ঠান করা এত সহজ কাজ নয়। তাই আমি এটাই বলবো, এরকম একটা অনুষ্ঠান যখন ওনারা করছেন, যারা প্রতিযোগী আজ প্রতিযোগী এসছেন, তারা যেন সুন্দরভাবে।
চেষ্টায় এবং ওর বারবার আবদার করায় আমরা এই হীরকজয়ন্তী বর্ষ উপলক্ষে এই খো খো রাজ্য মিটটাকে করার কথা ভেবেছি বা ওর ভাবনাকে আমরা ভাবনার পাশে থেকেছি। সমস্ত দায়ভার ও নিয়েছে, ও একা হাতেই সমস্তটা সামলেছে। আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব হয়েছে আমরা পাশে থাকার বা করার চেষ্টা করেছি। অন্য সময় হলে হয়তো আরেকটু বেশি সাপোর্ট ওকে দিতে পারতাম, কিন্তু সেটা আমাদের না পারা, আমরা দিতে পারলাম না, তার জন্য আমরা অন্তর থেকে দুঃখ প্রকাশ করছি। যেটুকু পেরেছি, না পারা তো থাকেই সবসময়, তবে আমরা চেষ্টা করেছি যেটুকু করার সেটুকু আমরা কতটা করতে পারবো এখনও জানি না, তবে চেষ্টা করব। এখানে মঞ্চে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছে, সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই এবং আমি।
খোখোকে এগিয়ে নিয়ে এসছেন, সমৃদ্ধ করেছেন, তারা সবাই এখানে উপস্থিত আছেন এবং আমাদের দেশ রক্ষার কাজে যারা প্রতিনিয়ত নিয়োজিত ছিলেন সেনাবাহিনীর মানুষজন, তারাও উপস্থিত আছেন। প্রিয় ছাত্রছাত্রী যারা আজকের খেলায় অংশগ্রহণ করছে তারা উপস্থিত আছেন। দর্শক মণ্ডলী থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ গুরুজন থেকে শুরু করে সমস্ত মানুষজন আজকের মাঠে আমরা উপস্থিত আছি। খোখো খেলা স্বপনদা যেটা বলে গেছে, আমাদের এই অঞ্চলগুলোতে খোখো খেলা একটা সময় ছিল, আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে ভালোই খেলা হতো এবং খেলার মাঠে ভীষণভাবে ভিড় হতো। খেলাটা খুব সুন্দর, মন কেড়ে নেওয়ার মতো খেলা। খেলার মাঠে গেলে খেলার মাঠ থেকে আসতে ইচ্ছা করতো না, এত ভালো লাগতো খেলাটা। কিন্তু
রয়েছে সম্মানীয় শ্রদ্ধেয় দেবনাথ অধিকারী মহাশয়, ইনি প্রাক্তন শিক্ষক পদ্মপুর বৈদ্যখালী হাই স্কুল ফলতা। তা এই মানুষটার হাত ধরেই প্রথম খোখো দক্ষিণ চব্বিশ পরগনার জেলার খোখোর প্রাণপুরুষ বলতে গেলে দেবনাথবাবু, দেবনাথ অধিকারী, ওনাকে সম্মান জানিয়ে আমি দুটো কথা বলছি। দেখুন, খোখোটার উদ্যোগ নেওয়ার ব্যাপারে বর্তমান আমাদের সব ছেলেমেয়েরা সমস্ত মাঠ বর্তমানে সব মোবাইলের মধ্যে চলে গেছে। আমাদের মাঠমুখী করা আর ছেলে মেয়েগুলোকে মাঠমুখী করা, ছেলের মধ্যে শরীর স্বাস্থ্য সবটার দিকে জন্য এবং ফিটনেস, বডি ফিটনেসের জন্য সবচেয়ে এবং বডি ফিটনেস এবং দমের দরকার সে হচ্ছে খোখো খেলার মধ্যে। আর দ্বিতীয় কথা যেটা আমি বলবো যে আমরা এত খেলা থেকে কেন খোখোটাকে বেছে নিলাম, তার কারণ হলো খোখো হচ্ছে গ্রামীণ খেলা এবং এই খেলাটার মধ্যে বলতে গেলে বিনা খরচে খেলা, শুধুমাত্র দুদিকে দুটো পোল, দুদিকে দুটো খুঁটি হলেই খেলাটা যায়। অন্যান্য খেলার যেমন তার বিশাল কস্টলি ড্রেস, আপনার ক্রিকেট বলুন, ফুটবল বলুন, ক্রিকেটের বিশাল ব্যয়বহুল খেলা, ধনী লোকেদের ছেলেমেয়েরা খেলতে পারে না। ফুটবলও তাই, ব্যাডমিন্টনও তাই, হকি তাই, কিন্তু একমাত্র খোখো হচ্ছে একটা কিছুটা মাঠ এবং দুদিকে দুটো খুঁটি, মানে আমাদের সেখানে বাঁশও যদি পেয়ে যায় বুকে লেভেল, এই এই দুটো জিনিসের দুটো পোল হলেই আমাদের খেলাটা চলে। এবং বর্তমানে খোখোটা আমাদের ওয়ার্ল্ড কাপ চলছে খোখো। এই খোখোর একটা সময় আমাদের খোখোর হয়তো চাকরির দরজা তখন আমাদের একটা সংসার মধ্যে ছিল, কিন্তু বর্তমানে চাকরির দরজা খুলে গেছে। খোখো রেল, ব্যাংক, পুলিশ সমস্ত জায়গাতে খোখো টিম আছে। অর্থাৎ এখন আমার আমাদের গর্বের কথা, আমাদের সাউথে এই স্যারের হাত ধরে বহু ছেলে ন্যাশনাল খেলেছে, ইন্ডিয়ার জার্সি পরেছে খেলার, যেখানে অন্যান্য খেলা, কারণ গ্রাম থেকে ছুটে গিয়ে আজকে যদি ক্রিকেট প্র্যাকটিস করতে হয় তার গাড়ি ভাড়া কলকাতার মাঠে, সেখানে সল্টলেক বলি বা আমাদের ধর্মতলার যে মাঠে গিয়ে প্র্যাকটিস করার মতো কিন্তু আমাদের কোনো অবস্থার মধ্যে আমরা নেই। আমাদের এখানে জেলা আমাদের নিজস্ব অ্যাসোসিয়েশন আছে, দক্ষিণ চব্বিশ জেলার অ্যাসোসিয়েশন হচ্ছে আমাদের মল্লিকপুর খেয়ালির সঙ্গে এখানে আমাদের অ্যাসোসিয়েশন আছে, যার জন্য আমাদের এই আশপাশে খোখোর প্রচার, বর্তমানে খোখোর প্রচার প্রসারটা বহুত উপযোগী এবং প্রত্যেকটা জেলায় এখন বর্তমানে খোখো চলে গেছে। রাজ্য সংস্থা স্কুলে খোখোর টিম, কলেজ ইউনিভার্সিটি লেভেলে খোখোর টিম, খোখো সর্বত্র জায়গায় এখন খোখোটা পৌঁছে গেছে এবং ছেলেমেয়েরা খোখোর প্রতি খুব ইন্টারেস্ট, খোখোর উপরে এনআইএস করছে, খোখোর খোখোকে নিয়ে, তাই না স্যার? হুম, খোখোর উপরে এনআইএস। এবং স্যারও ভালো কথা, স্যার কিন্তু আমাদের জেলার প্রথম খোখোর এনআইএস কোচ হচ্ছেন স্যার।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম হচ্ছে মানস নস্কর, আমি জেলা খোখো অ্যাসোসিয়েশনের আমি অফিসিয়াল বোর্ডের চেয়ারম্যান, আর রাজ্যসভা আমি।
খো খো প্রতিযোগিতা আপনারা শুরু করেছেন, কিন্তু এটা তো অবনতির পথে ছিল, কি বলবেন এটাকে নিয়ে?
হ্যাঁ স্যার, অবলুপ্তির পথে ছিল বটে, তবে এই খেলাটি মহারাষ্ট্রে জন্ম হলেও গোটা ভারতবর্ষব্যাপী খুব খুব ধীরে ধীরে চলেছিল। কিন্তু বর্তমানে আজকের বিশ্বকাপ আজকেরই তেরো তারিখ উদ্বোধন হচ্ছে, আর আমাদের জেলাতে আমরাও রাজ্য প্রতিযোগিতা আজকেরই উদ্বোধন করছি। আমরা জানাতে চাই আপামর জনসাধারণ, ক্রীড়ানুরাগী মানুষদের যাতে এই খেলাটার প্রতি আগ্রহী হয় এবং অভিভাবকদেরও জানাতে চাই যারা মাঠে তাদের ছেলে মেয়েদের আনতে পারে, সেই হিসাবেই আমরা এই খেলাটাকে প্রজেক্ট করেছি।
এখান থেকে কি বার্তা দেবেন মানুষদের?
এক বার্তা একটাই, ছেলে মেয়েদের মাঠে আনুন, তাদের তারা সুস্থ সামাজিক পরিবেশে মানুষ হোক, এইটাই আমাদের বার্তা।
এই প্রতিযোগিতামূলক এই খেলাটাকে কি ভাবতে চাইছেন আপনারা?
আমরা ভাবতে চাইছি এই যে প্রতিযোগিতা থেকে পরবর্তীকালে যাতে ভারতের হয়ে এবং ভারতের বাইরেও গিয়ে খেলতে পারে আন্তর্জাতিক পর্যায়ে। আজকের এই প্লেয়াররা খেলছে এখানে রাজ্য স্তরে, তারা যেন আন্তর্জাতিক মানে খেলোয়াড় হতে পারে, এখান থেকেই তৈরি হয়, এটাই বলে।
কিন্তু প্রতিযোগিতায় এই খেলার মান তো অনেক নিম্নমানের, সেটা কি করবেন, কিভাবে নিয়ে যাবেন?
যেহেতু বিশ্বকাপ হচ্ছে স্যার, সেই হিসাবে এটা মান নিম্নমানের না, এটা আস্তে আস্তে উন্নতি লাভ করেছে এবং আন্তর্জাতিক স্তরেও পৌঁছে গেছে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি রণজিৎ মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাধারণ সম্পাদক।
সাতগাছিয়ার বুরুল থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.